ঢাকা প্রিমিয়ার লিগে শিরোপা ধরে রাখল আবাহনী। সুপার লিগে শেখ জামালকে ৪ উইকেটে হারিয়ে দু ম্যাচ হাতে রেখে চ্যাম্পিয়ন আকাশী নীলরা। টানা ১৪ ম্যাচ জয়ে অপরাজিত থেকে এই কীর্তি করেছে ঐতিহ্যবাহী দলটি। বিকেএসপির অন্য মাঠে শাইনপুকুরকে হারিয়ে রানার্স আপ হওয়ার পথে মোহামেডান।
ঢাকা লিগে আবারও শ্রেষ্ঠত্বের মুকুট আবাহনীর। টানা ১৪ ম্যাচে অপরাজেয় আকাশী নীলরা ঘরে তুলল ২২তম শিরোপা, লিস্টে মর্যাদার পর পঞ্চম। তবে ধানমন্ডির জায়ান্টদের জন্য ছিল কঠিন চ্যালেঞ্জের দিন। শেখ জামালের বিপক্ষে বেশিরভাগ জাতীয় তারকা ছাড়া খেলতে নামে খালেদ মাহমুদের দল। তারপরও আবাহনী পেয়েছে সুবিধা। ডিপিএল খেলার ছাড়পত্র পান আফিফ, তানজিম সাকিব ও তানভীর। এরাই ব্যবধান গড়ে দেন ম্যাচে। ২৬৮ রানের টার্গেটে সর্বোচ্চ ৮৩ রানের ইনিংস আফিফের ব্যাটে। এনামুল হক বিজয় করেন ৬৭ রান। তবে এই দুজনকে ছাপিয়ে ম্যাচ সেরা মোসাদ্দেক সৈকত অপরাজিত ৫৩ রানে। শেষ দিকে উত্তেজনা ছড়ালেও পথ হারাননি অধিনায়ক। ছক্কা হাঁকিয়ে নিশ্চিত করেন দলের জয়। আকাশী নীল জার্সিতে এক যুগের পথচলা, সাফল্যে উচ্ছ্বসিত মোসাদ্দেক।
যেখানে যতটুকু সম্ভাবনা ছিল ওইখানে ওইটুকু পারফরমেন্স করার এবং আমি করেছি। আবাহনী সেই বিশ্বাসটা আমার উপর রেখেছে এবং শুধু ক্রেডিট আমার দিকে দিলে হবে না, অবশ্যই টিমের দরকারের সময় দেখেন রাকিবুলের একটা চার, সাকিবের একটা চার, এগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল।
সফলতম ক্লাবটির নেপথ্য কারিগর খালেদ মাহমুদ। তারকায় ঠাসা দল বলেই প্রত্যাশার পারদ ছিল ঊর্ধ্বমুখী, যেখানে চোখে আঙ্গুল দিয়ে কোচ দেখিয়েছেন অন্য ক্লাবগুলোর সাথে আবাহনীর ব্যবধান।
ছেলেরা ওয়াজ এক্সিলেন্ট এই বছরের প্রত্যেকটা ম্যাচে আমরা সোফার আনবিটেন আছি। তো এটা একটা বড় ব্যাপার যে আমরা মানে প্রিমিয়ার লিগে 13 ম্যাচ একটানা জেতাটা it's not easy, প্রত্যেকটা টিমই টাফ থাকে, বাট আমার মনে হয় ছেলেরা দারুণ খেলেছে সত্যি কথা বলতে গেলে।
আফিফ বিজয়দের শিরোপা জয়ের দিনে বিকেএসপিতে স্পটলাইটে সাকিব আল হাসান। শেখ জামালের হয়ে ফেরাটা একদম খারাপ হয়নি। দল হারলেও ব্যাটিংয়ে ৪৯ আর বল হাতে ১ উইকেট। বিকেএসপির আরেক মাঠে দুইয়ে থাকা অনেকটা নিশ্চিত করেছে মোহামেডান। মিরাজ মাহমুদুল্লাহর ৫০-তে সাদা কালোদের দেয়া ২৫৬ রানের টার্গেটে ২৪৭-এ অল আউট হয় শাইনপুকুর। জিতলেও আম্পায়ারের বেশ কিছু সিদ্ধান্ত মানতে পারেনি মোহামেডান। ক্ষোভ ঝাড়তে দেখা গেছে মাহমুদুল্লাহকে। Ikram Hossain, Channel 24, BKSP, Savar.